নমস্কার, Everyday's Blessing সকলকে স্বাগত জানাই। একসময় গালিলের কান্নানগরে একটা বিয়ের অনুষ্ঠান ছিল, আর সেই বিয়ে বাড়িতে যিশু, তার মা এবং শিষ্যদের নিমন্ত্রণ করা হয়েছিল। আর তাই তারা সবাই সেই বিয়ে বাড়িতে উপস্থিত ছিলেন। যিহুদিদের একটা রীতি ছিল যে নিমন্ত্রিতদের দ্রাক্ষারস বা আঙুর রস দিয়ে স্বাগত জানানো। আর সেই বিয়ে বাড়িতে যিশুর মা দেখলেন যে দ্রাক্ষারস শেষ হয়ে গেছে, আর এই দ্রাক্ষারস শেষ মানে একটা অপমানের আর লজ্জার বিষয়। আর এই অপমানের বা লজ্জার হাত থেকে একমাত্র যিশুই বাঁচাতে পারে। আর তাই তিনি যিশুর কাছে এসে বললেন যে বিয়ে বাড়িতে দ্রাক্ষারস শেষ হয়ে গেছে। আর তখন যিশু বললেন যে আমার এখনও সময় আসেনি। তারপর যিশুর মা সেখানে চাকরদের বললেন, উনি তোমাদের যা করতে বলবে তাই করো। আর সেখানে যিহুদিদের সূচীকরণের ছয়টা জ্বালা ছিল, যেগুলোতে জল রাখা হতো। আর এই জ্বালাগুলোতে এক একটাতে দুই তিন মণ করে জল ধরতো। যিশু তখন তাদের এই জ্বালাগুলো জল ভর্তি করতে বললেন, আর চাকরেরা সেই জ্বালাগুলো কানায় কানায় পূর্ণ করলো। তারপর যিশু বললেন যে এখান থেকে অল্প তুলে ভোজের কর্তার কাছে নিয়ে যাও। আর তারা তাই করলো। আর ভোজের কর্তা তার টেস্ট করলো, কিন্তু তিনি জানতেন না যে এই দ্রাক্ষারস কোথা থেকে এসেছে। আর তখন তিনি বরকে ডেকে বললেন যে প্রথমে সবাই উত্তম দ্রাক্ষারস দেয় আর লোকে তাই ইচ্ছা মতো খায়, আর শেষের দিকে যা দেয় আগের তুলনায় সেটা খারাপ হয়, কিন্তু তুমি এখনও পর্যন্ত উত্তম দ্রাক্ষারস রেখে দিয়েছো। এইভাবে প্রভু যীশু তার মহিমাকে প্রকাশ করলেন, আর তাতে শিষ্যেরা প্রভু যীশুকে বিশ্বাস করলেন। বন্ধুগণ, প্রভু যীশু যখন এই পৃথিবীতে ছিলেন তখন অনেক আশ্চর্য কাজ করেছেন। আর এই বিয়ে বাড়িতে জলকে দ্রাক্ষারস করা, এটা হচ্ছে প্রভু যীশুর প্রথম আশ্চর্য কাজ। এই ঘটনাটা লেখা আছে পবিত্র বাইবেলে যোহন লিখিত সুসমাচার দুই অধ্যায় এক থেকে এগারো পদে। প্রিয় বন্ধুগণ, সেদিন বিয়ে বাড়িতে প্রভু যীশুকে নিমন্ত্রণ করা হয়েছিল, আর তাই তিনি সেখানে গিয়েছিলেন। যদি সেই বিয়ে বাড়িতে প্রভু যীশুকে না ডাকতেন, সেদিন তাদের অপমানের হাত থেকে কেউ বাঁচাতে পারত না। আমাদের বাঙালিদের যেমন বিয়ে বাড়িতে একটা কমন জিনিস মিষ্টি, আর তা না থাকলে একটা অপমানের বিষয়, ঠিক তেমনই যিহুদিদের কাছে দ্রাক্ষারস। আর তাই যিশু সেদিন সেখানে গিয়েছিলেন বলে তাদের অপমানের হাত থেকে রক্ষা করেছিলেন। প্রিয় বন্ধুগণ, যদি আপনি চান প্রভু যীশু আপনার জীবনেও আশ্চর্য কাজ করুক, তাহলে তাকে আপনার হৃদয়ে, আপনার ঘরে নিমন্ত্রণ করুন। তিনি নিজের ইচ্ছায় আপনার কাছে আসবেন না। যদি তাকে আমন্ত্রণ জানান তবে তিনি আসবেন, আর যখন তিনি আসবেন তখন তিনি আপনাকে ছাড়বেন না, সর্বদা আপনার সাথে থাকবেন, আপনাকে ধরে রাখবেন, আপনাকেও লজ্জিত হতে দেবেন না।
যিশাইয় একচল্লিশ অধ্যায় দশ পদে লেখা আছে, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতায় দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। হ্যাঁ প্রিয়, যখন আপনি তাকে ডাকবেন, আপনার জীবনে, আপনার ঘরে তিনি সব সময় সব অবস্থায় আপনার পাশে থাকবেন। তিনি কখনো আপনাকে ছাড়বেন না। তিনি তার ডান হাত দিয়ে আপনাকে ধরে রাখবেন। এটা মহান ঈশ্বর তিনি প্রতিজ্ঞা করেছেন। এবার সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন? যদি আপনি চান তাকে আমন্ত্রণ করতে, তবে আপনি বলুন, প্রভু, আপনাকে আমার হৃদয়ে আমন্ত্রণ জানাই, আমার ঘরে আমন্ত্রণ জানাই, আপনি আসুন আমার হৃদয়ে, আমার ঘরে। তিনি তাহলে অবশ্যই আপনার সঙ্গে থাকবেন, আপনাকে ছাড়বেন না। ঈশ্বর আপনার সহবর্তী হন, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আসুন প্রার্থনা করি। হে সর্বশক্তিমান জীবন্ত পিতা, তোমায় আজকের দিনের জন্য ধন্যবাদ এবং সকলকে সুবুদ্ধি দাও পিতা। আজকে যারা তোমাকে হৃদয়ে আমন্ত্রণ জানিয়েছে তাদের আশীর্বাদ করো, তাদের সহায় হও। এই প্রার্থনা পিতা তোমার পুত্র প্রভু যিশুর নামে চাই, আমেন।